পর আবার কয়েকদিন পরে আমরা যাব, উইকেন্ডে যাচ্ছি বাড়ি। সিম্বা রেডি হয়ে দাঁড়িয়েছে। Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা কোচবিহারের আমাদের এই বাড়ি থেকেই শুরু করলাম। তো আজকের যাচ্ছি আমরা হচ্ছে জলপাইগুড়ি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। গাছটা দেখো প্রচুর সুন্দর সাদা ফুল ফোটে, এই ফুল দিয়ে আমি ঠাকুরের চরণে ফুল দিই। সিম্বা চলো চলো।
এই তো ঘুরে
ধূপগুড়ি, হ্যাঁ আমরা ধূপগুড়ি, বাবা ধূপগুড়ি আমরা ক্রস করছি, অনেকটা চলেই আসলাম, আর এক ঘন্টা তাহলে পৌঁছে যাব।
সবাই করে জীবন যাই না, আমি মামু বাড়ি যাই।
আচ্ছা
বাটি
মামা বাড়ি আমরা পরে যাব, আগে তোমার সামার ভ্যাকেশন পড়বে তারপর। হ্যাঁ আজকে আমরা জলপাইগুড়ি যাব।
খাবে।
মানে শনি মন্দির পার হয়ে গেলাম। ইস কি গাড়ির শব্দ। এই চলে আসছি এসটিএস এর সামনে চলেই আসছি। আমার বাড়ির গলিটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দিক দিয়েও যাওয়া যায়, এই গলিটা দিয়েও যাওয়া যায়। আবার এত গাড়ির শব্দ, আমার কথা তোমরা শুনতে পারছো কিনা কে জানে। এই যে ওই পাশে গলিটাতে যাওয়া যায়, যে এসটিএস ক্লাব পার হয়ে গেলাম। এই যে এই গলিতে যাওয়া যায়, মার্কেটের গলি পার হয়ে গেলাম। ওই যে বাবা আসছে,
দাঁড়ান
ডাক ডাক দাদানকে ডাক।
দাঁড়ান,
বাবা চলে গেল, আমরা আমাদেরও বাস ছেড়ে দিয়েছে অনেক, আমরাও যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। অনেকক্ষণ হলো তো, সিম্বাও আর থাকতে যাচ্ছে না, অস্বস্তি হচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়েও গেছে। তাও আমরা সকাল সকাল বেরিয়েছি বলে রোদটা সেরকম পাচ্ছি। জুতো পরো। বা সিম্বা রেডি, ওর পাপাও চলে এসছে, রেডি টেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মেলায়। চলো মেলায় গিয়ে দেখাবো আমাদের এখানকার বৈশাখী মেলা, মানে জলপাইগুড়ি বৈশাখী মেলা। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসছি আমরা মেলাতে, খুব সুন্দর সুন্দর স্টল এসছে সব রকমের। ওখানে আবার একটা
না হাগুবা।
দাঁড়া, এখানে আবার একটা ঠাকুরের স্টল এসছে বাসনের আর কি, এটা একটু দেখি। এখানে আবার ব্যাগ সব ফেলে ফেলে বিক্রি করছে।
এটা বইয়ের দোকান, বিভিন্ন রকম বই আছে এখানে, প্রচুর বই আছে। তোমরা এসেই এই স্টলটা পাবে, একদম লাস্টের মাথায় দেখতে পারো এসে। আর সুন্দর সুন্দর জিনিস এসছে এখানে। এটা ফুলের দোকান, এটা আবার সব রকম হরেক মালের দোকান, এটা ব্যাগের দোকান, বিভিন্ন রকম ব্যাগ আছে একশো টাকা করে। এটাও দোকান, এটা ঠাকুরের বাসনের দোকান, এটা আবার একটা স্টিলের দোকান। রয়েছে সমস্ত রকম রাইড, এই যে এগুলো আমি অত নামটামও জানি না বাবা, সব রকম রাইড রয়েছে আর কি এদিকে। এই যে এগুলো তো আমি ভয়ও পাই, নাম জানিও না, আর আবার প্রচন্ড ভয় লাগে এগুলো। এখানে আছে পান, বেনারসি পান, এটা পাপড়ি চাট, এটা খেলা ঘটঘটি, টিকিট কাটা, এটা আইসক্রিম, লাসি। ধরো ভালো করে, ও ধরতে পারে না, ও শুধু খেতে পারে। এটাতে সবাই উঠছে, এটা না একদম মানে পুরো উল্টে যাবে, মানে এদিক নাগরদোলা যেমন এরকম ভাবে যে ঘুরছে, যে এটাও এরকম ভাবে পুরো রোল হয়ে ঘুরবে, ভাবো। ব্যাস ওর ফেভারিট জায়গায় উঠে গেল। বসে থাকো, বসে থাকো, উঠবে না কিন্তু। টাটা। সিম্বা এটাতেই হ্যাপি। রাইড রয়েছে। এই বাবা উঠে ভয় পেয়ে গেছে গো, হে হে পেয়ে গেছে বাচ্চাটা। এবার এখানে আর একটা রাইড শুয়ে পড়ছে। আমরা আমরা চলে আসছি মেলা থেকে অনেকক্ষণ এসে সিম্বাকে খাইয়েও দিয়েছি, খাইয়ে দিয়ে ওকে শুয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমিও শুয়ে পড়বো, আজকে ভীষণ টায়ার্ড লাগছে, তো আর বেশি কিছু ব্লগ করিনি, খুব ছোট্ট একটা সিম্পল ব্লগ করলাম তোমাদের জন্য। আর তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার তাদের অনেক অনেক welcome আমার চ্যানেলে, আমার পরিবারে। আমরা সবাই একটা পরিবার হয়েছি। তো আর যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ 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 বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি আরও বেশি উৎসাহিত হতে পারি।
ব্লগ করার জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো ব্লগটাকে, লাইক করো, কমেন্ট করো। তোমরা সবাই কমেন্ট করো, যে যা জানতে চাও সেটা নিয়ে প্লিজ কমেন্ট করো। তো এটুকুই আজকের মতো ব্লগটা। কালকে আবার একটা নতুন দিন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে, নতুন একটা ব্লগ শুরু করব। Good night.